গভীর নীল নকশায় গুরুতর অসুস্থ তিনি সুস্থ অবস্থায় আমরা দেখেছি কারাগারের ফটক পেরিয়ে তিনি যখন ভিতরে যান হেঁটে যাচ্ছেন তারপর অন্যায় এবং জোরপূর্বক একটি মিথ্যা মামলা দিয়ে সেই মামলায় সাজা দিয়ে শুধুমাত্র একজন ব্যক্তির ক্রোধ এবং প্রতিহিংসার শিকার করে তাকে একটি ধুলি ধূসরিত পুরনো জীর্ণ কারাগারের একটি ভবনে আটকে রাখা হয়েছিল এর আগে তিনি যখন বাইরে ছিলেন বিদেশে তার চোখের অপারেশন হয়েছে নানাবিধ সমস্যা অসুস্থতা তার ছিল ডায়াবেটিস ছিল চোখে অপারেশন হয়েছে হাঁটুতে সমস্যা ছিল কিন্তু এর পরে কি এমন তার খাওয়াতে অথবা এমন কিছু করা হয়েছে আজকে তিনি অনেকটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন আমরা ঈদের দিন পবিত্র ঈদুল আজহার এই করবার দিন রাতে আমরা যখন তার সাথে দেখা করি অনেকটাই সুস্থ দেখেছিলাম অসুস্থ ছিলেন শারীরিকভাবে তিনি যতটুকু চলাচল করার তিনি চলাচল করতে পারছেন না তিনি চেয়ারে বসেছিলেন সেখান থেকে কথা বলছিলেন কিন্তু তারপরেও মোটামুটি মনে হয়েছিল যে তিনি কমপক্ষে কথাটা বলতে পারছেন সবাইকে চিনছেন কিন্তু স্বাভাবিক যে চলাচল এটা ছিল না কিন্তু তারপরেও যতটুকু দেখেছিলাম সেটাতে মোটামুটি তিনি যখন সবাইকে চিনতে পারছেন কথা বলতে পারছেন দেখে ওটা ভালো লাগছিল কিন্তু দুই তিন দিন যেতে না যেতেই গতকাল গভীর রাতে তিনি ক্রমাগতভাবে অসুস্থ হয়ে পড়েন এবং রাত সোয়া তিনটার সময় তাকে এভার হাসপাতালে সিসিউ সেখানে নিয়ে যাওয়া হয় চিকিৎসাধীন অবস্থায় তিনি এখনো রয়েছেন তার শারীরিক অবস্থা তার চিকিৎসক যারা আছেন তারাই ভালো বলতে পারবেন আমাদের মনে হয়েছে তিনি যথেষ্ট অসুস্থ না হলে যে নেত্রীকে আমরা ঈদের দিন দেখে আসলাম এই দুই দিনেই এতটা অসুস্থ হয়ে পড়বেন এটা আমাদের চিন্তার মধ্যে ছিল না প্রতিদিন প্রতিক্ষণ এই সরকারের এই দখলদার সরকারের অপেক্ষা যে দেশের জাতীয়তাবাদী নেত্রীর কখন তিনি দুনিয়া ছেড়ে চলে যান এই প্রতীক্ষায় মনে হয় তারা অপেক্ষা করছে গণতন্ত্রের জন্য লড়াই স্বাধীনতার জন্য লড়াই এবং যার স্বামী এদেশের স্বাধীনতার ঘোষক এদেশের একজন অনন্য সাহসী একজন মুক্তিযোদ্ধা তার সহধর্মিনী আজকে ধুকে ধুকে তার উন্নত চিকিৎসা থেকে তিনি বঞ্চিত হচ্ছেন এত দাবি জনগণের এত আকুলতা এত আহ্বান সব কিছুকে উপেক্ষা করে একজন ব্যক্তি তার ক্রোধ তার প্রতিহিংসা তার আক্রোশ বাস্তবায়ন করার জন্য তার উন্নত চিকিৎসায় ক্রমাগতভাবে বাধা দিয়ে যাচ্ছে আর তার দখলদার সরকারের আওয়ামী ফ্যাসিজমের যত উপকরণ আছে সমস্ত উপকরণ দিয়ে তিনি তার ক্ষমতা আঁকড়ে রেখে তিনি শুধু নিঃশেষ করে দেওয়ার তিনি মুছে দেওয়ার প্রক্রিয়া বাস্তবায়ন করতেই ব্যস্ত রয়েছে। তা না হলে দেশ বিরোধী একের পর এক চুক্তি দেশ বিরোধী একের পর এক তিনি যে সমস্ত কর্মকাণ্ড করে যাচ্ছেন সেই জন্য তো আজকে যদি সত্যিকারের আইনের শাসন থাকত যদি সত্যিকার অর্থেই আইন তার নিজস্ব ভাষায় নিজস্ব গতিতে চলত তাহলে আজকে যারা ক্ষমতায় আছেন তাদের প্রকাশ্যে দিবালোকে আদালত তাদের বিচার করত। এরা টাকা পাচারকারী এরা জনগণের সম্পদ লুটকারী এরা গরিব মানুষের জমি জায়গা জিরাত কেড়ে নেয় এরা ভয়ঙ্কর সিন্ডিকেট বাসদের প্রতিনিধি এদের মন্ত্রীরা এদের এমপিরা এদের ঘনিষ্ঠ জন এদের সপক্ষে যারা জনগণের বুকের দিকে রাইফেল তাক করে ভোটারদেরকে ভোট কেন্দ্রে যেতে দেয়নি বা হুমকি দিয়েছে তাদেরকে অবাধে জায়গা জমি দখল করার লুট করার সুযোগ দেওয়া হয়েছে তার এক একটা বর্ণনা এক একটা কাহিনী আমার মনে হয় আমরা ইতিমধ্যে পৃথিবীর যত ফেয়ারি টেলস আমরা পড়েছি যত রূপকথার কাহিনী আমরা পড়েছি সব কিছুই আজকে হার মানবে এই সরকারের ঘনিষ্ঠজনদের মানে কীর্তিকলাপ দেখলে একজন মন্ত্রীর পিএস রাজস্ব কর্মকর্তা তার ছেলের কীর্তি আমরা এই ঈদের সময় দেখলাম সমস্ত জায়গায় ভাত ভাইরাল হয়েছে এত দুর্বৃত্ত এত চোর ডাকাত নিয়ে পরিবৃত এই আওয়ামী সরকার তিনি দেশের একজন দেশপ্রেমিক জনগণের পক্ষে শুধু নয় জনগণের পক্ষে তো বটেই জনগণের গণতান্ত্রিক অধিকারের একজন চ্যাম্পিয়ন নেত্রী এর সাথে সাথে আপোষ করেননি শেখ হাসিনার সমস্ত অবৈধ কর্মকাণ্ডের সাথে আপোষ করেননি তার লাল চক্ষুর কাছে তিনি আপোষ করেননি তিনি ভয় পাননি আজও এত রোগ শোক সংকটের মধ্যেও তার যে দৃঢ়তা গণতন্ত্রের প্রতি তার যে আকুলতা এবং দেশের স্বাধীনতা সর্ববত্ব রক্ষার জন্য তার যে অঙ্গীকার সেটা আমরা সবসময় আমরা দেখেছি আজও দেখি আজও আমাদের মিছিল আজও আমাদের সমাবেশ আজও আমাদের কণ্ঠের উচ্চারণ সব কিছুর আমাদের প্রেরণা আসে দেশে নেত্রী বেগম খালেদা জিয়ার তার যে অবস্থান তার দৃঢ়তা তার সাহস থেকে সেই কি ধুকে ধুকে তাকে নিঃশেষ করার যে গভীর নীল নকশা সেই নীল নকশা থেকে এই সরকার বিচ্যুত হয়নি বন্ধুরা আমার আমি বলেছি গতকাল রাতে তাকে আবারও এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে তিনি অসুস্থ আমরা দেখতে গিয়েছি ডাক্তারের নিবিড় তত্ত্বাবধানে তিনি আছেন আমরা সামনাসামনিও যেতে পারিনি বাইরে থেকে চিকিৎসকদের কাছ থেকে খবরাখবর নিয়ে আমরা ফিরে এসেছি বন্ধুরা আমার আমরা তার আশু সুস্থতা কামনা করছি বন্ধুরা আগামীকাল রবিবার ঢাকাসহ সারা দেশে জেলা সদরে সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী নেত্রী বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মহফিল অনুষ্ঠিত হবে ঢাকায় এই পল্টনে সাড়ে এগারোটার সময় সকাল সাড়ে এগারোটার সময় এই দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এই অনুষ্ঠানে দলের সংগ্রামী মহাসচিব সহ জ্যেষ্ঠ নেতৃবৃন্দ সবাই অংশগ্রহণ করবেন সবাই অংশগ্রহণ করবেন আমি জেলা এবং মহানগরে এই কর্মসূচিটি একই সাথে পালিত হবে ঢাকা মহানগর সহ সারা দেশের জেলা ও মহানগরে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহবির কর্মসূচিটি অনুষ্ঠিত হবে আপনাদের সকলকে ধন্যবাদ কোদাপ না আমি মানে এক্স্যাক্ট মানে মানে কোনটাতে তিনি গুরুতর মানে উনি যে গুরুতর অসুস্থ সেটা আমরা বুঝতে পারছি কিন্তু আপনাদের এই বিষয়ে জানতে হলে ওনার যে চিকিৎসক যারা রয়েছেন সার্বক্ষণিক যারা চিকিৎসা দিচ্ছেন বিশেষ করে ডাক্তার এ জেড এম জাহিদ হোসেন সহ আরো যারা আছেন আপনারা তাদের কাছে জিজ্ঞেস করলে এক্স্যাক্ট বিষয়টা আপনারা জানতে পারবেন আমি এইটুকুই জানি এবং এটা জেনেই আমরা আমাদের দলের নেতা কর্মী সবাই আমরা বিষণ্ন আমরা আল্লাহর কাছে দোয়া চাইব সবসময় দোয়া চাইব এবং আগামীকাল আমরা একটা কর্মসূচি ঘোষণা করলাম নিশ্চয়ই সেই কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করবেন ধর সেটা তো নির্ভর করছে হচ্ছে সেটা তো নির্ভর করছে এই ডামি সরকারের উপর আমরা আমাদের কি বলে আমাদের দাবি আমাদের আহ্বান আমরা কর্মসূচি করেছি আমরা সমস্ত কিছু এখনো করে যাচ্ছি এটা তো আপনাদের তখনই বুঝতে হবে যে সত্যিকার একটা গণতান্ত্রিক সরকার থাকলে এই যে অমানবিক ব্যবহার তার মানবাধিকার এবং মানবতা যেভাবে হরণ করছেন এই সরকার সেটা করতে পারতো না যদি ন্যূনতম গণতন্ত্রের চর্চা আইনের শাসন এবং বিচার বিভাগ যদি আজকে স্বাধীন থাকত তা আমরা আরও মানে আপনারা নিশ্চয়ই আমরা শুরু থেকে ওনাকে যখন অন্যায়ভাবে অন্যায়ভাবে মামলা দিয়ে যে মামলা দেওয়া হয়েছে যে অভিযোগ দেওয়া হয়েছে যার সাথে তার ন্যূনতম কোনো সম্পর্ক নেই সেই মামলায় সাজা দিয়ে এবং এই সাজাটা যে একেবারেই একজন ব্যক্তির ইচ্ছাপ্রসূত সাজা সেটা তো স্পষ্ট আপনার লোয়ার কোর্ট পাঁচ বছর দিলে হাইকোর্ট দশ বছর করে দিল তাতেই মনে হয়েছে যে সব কিছু তো ওনার নিয়ন্ত্রণে এবং এটা যে ওনার ইচ্ছা পূরণের জন্যই হয়েছে সেটা আজকে সুস্পষ্ট তো সুতরাং যে ন্যূনতম মানবিক বোধ থাকলে তার যে শারীরিক যে কন্ডিশন তার যে অবস্থা এবং তার চিকিৎসকরা এবং চিকিৎসকরাও দেশের বরেণ্য চিকিৎসক খ্যাতনামা চিকিৎসক বারবার তার যে উন্নত চিকিৎসার জন্য বাইরে যাওয়া দরকার এ বিষয়ে তারা বলেছেন সুস্পষ্টভাবে বলেছেন এবং তার যে তার যে রোগ নির্ণয় তারা যে করেছেন সেই সেই রোগের যে জন্য যে বাইরে যেতে হবে এখানে যে সে ধরনের চিকিৎসা নেয় সেটাও তারা বলেছেন এরপরে তো আর বলার কিছু নাই তবে আমরা